হ্যাঁ, আমার সে এমপি ফেরাতে নাই।
কেশবপুর আমার আর পরিচয় দেবো, ওই কেশবপুর ওই সাইমতি ইমামতি করে আব্দুর রহমান আমার জামাই, সাইমতি ইমামতি করে কালি কবেন আমার শহর কিরা।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, দোয়া করবেন।
আর কিছু করা লাগবে? তা করো না কেন?
আসসালামু আলাইকুম। ভালো আছেন? আমি মুক্তার আলী, কেশবপুরের সাবেক শিক্ষক।
ডক্টর আবুল কাশেম জাপান এক ইউনিভার্সিটিতে আছে এবং ওনার বোমা ডক্টর
শরীর অবস্থা ভালো এখন?
খুব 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 ভক্ত আপনার।
আবুল কাশেম, ডক্টর আবুল কাশেম।
দোয়া করবেন।
সবসময় আমাদের জন্য হলো আপনার দোয়া থাকে ওনার।
ভালো আছেন? দোয়া করবেন।
না।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন?
হ্যাঁ, আমি যাচ্ছি। আমি একটু
কাজ করতে ইনশাল্লাহ।
ভিতরে নেই স্যার।
দোয়া করবেন।
মুক্তার আলী স্যার, ইসলামী এমপি প্রার্থী।
আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন?
হ্যাঁ, আমাদের মুক্তার আলী স্যার নেই।
সবাই ভালো আছেন না?
হ্যাঁ, ভালো আছেন?
সবাই দোয়া করবেন।
কখন আসছো? আমাদের এমপি প্রার্থী স্যার অধ্যাপক মুক্তার আলী।
দোয়া করবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ স্যার।
ভাই ভালো আছেন? জি ভাই।
জিয়া ভাই, আপনার জিয়া ভাই, আপনার স্যার
না, একটু ঘুরছি তো। আপনি আমার চিনতে পেরেছেন? এত মুরগি সামনে কে?
জিয়াউর রহমান স্যার।
সাদা তাহলে দোকান ছিল পাশে ছিল না?
হ্যাঁ, ঠিক আছে।
তখন দাঁড়িয়ে
বোনও আমাদের বাড়ি, কেবল কথা বলি আলাম আপনার কথা এই আসছে সকালে। আমার বোনও আমাদের বাড়ি, মার সাথে কথা বলি আমি আসলাম না।
ঠিক আছে, এখন তো না, ওই আর সঙ্গে যাবো তো।
বসেন, চা খেয়ে একটু আম খেয়ে যান।
না, আম খান খেয়ে দেবো একেবারে, মানে এক কেজি খেয়েছি, ইসলাম ব্যাংকের বাহ্য জোর খাওয়া হয়েছে, আর খাওয়া যাবে না।
শরীর এখন ভালো? ওই আপনার অপারেশন হয়েছে?
এখন মোটামুটি ভালো, খুব বেশি ভালো না, আলহামদুলিল্লাহ যা আছে যথেষ্ট। ভালো আছেন?
আমাদের জামাত ইসলামের।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন?
মুক্তার আলী স্যার, বাংলাদেশ জামাত ইসলামের এমপি প্রার্থী।
এখন আসমানের সারা জীবন একবার হয়ে গেলি, এখন এই পর্যন্ত সবাই দেখেছি। আল্লাহ কার নিয়ে যাবে বলতে না, কেউ বলতে পারবে না, কিন্তু কখন আর কোলে যাইতে পারবে না।
দোয়া করবেন সবাই।
আর ওই লইছে সাইড লাইন।
ভালো আছেন? হয়েছে নাকি?
এ তুমি বুঝে থাকলে হবে। হ্যাঁ, ও আমাকে স্যার ছাত্র আমাদের।
আমার চাচাও, আমি চাচা। হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
অধ্যাপক মুক্তার আলী স্যার, আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী এমপি প্রার্থী।
কেশবপুর থেকে।
কেশবপুর।
দোয়া করবেন সবাই। তোমার হাতে সবাই ভালো। আচ্ছা, আসসালামু আলাইকুম। হ্যাঁ, জি স্যার। সবাই ভালো আছে?
আপনার ছাত্র স্যার?
না না,
সবই স্যার আপনার হাতে গড়া।
মানে
আমার জন্য দোয়া করবা, আর কাজ করবে ইনশাল্লাহ।
এনামুল কবির।
অধ্যাপক মুক্তার আলী।
ওয়ালাইকুম আসসালাম।
ইনশাল্লাহ আমরা আছি।
আমাদের এমপি প্রার্থী অধ্যাপক মুক্তার আলী স্যার এনে
দোয়া করবেন। আল্লাহ
মুরব্বী স্যার এনে।
ভাই ভালো আছেন?
ভালো আছেন? ভালো আছেন তো? কত সাল পড়েছো তুমি? এখন বাংলাদেশ করছো? তারপর ডিগ্রি নিয়ে পড়া ছেলে মেয়ে কি তোমার?
ছেলে একটা আছে, কিন্তু ছেলে পাইলটে আছে।
হ্যাঁ ঠিক আছে, দোয়া করো, দোয়া করলে কাজ করতে
আসসালামু আলাইকুম ভাই। স্যার আসছেন অধ্যাপক মুক্তার আলী স্যার।
ভালো আছো?
স্যার আসছেন অধ্যাপক মুক্তার আলী স্যার, আমাদের এমপি প্রার্থী বাংলাদেশ জামাত ইসলামের।
ভালো আছো না? পিছনে একজন আছে, সামনে একজন, কয়জন, দুইজন আছে নাকি? ভালো আছো? জি, আমাকে চিনতে পেরেছো? তুই কলেজ পড়ছো? কত সালে? তাই না? দোকান বাড়ি কাজ করবি যথেষ্ট, ঠিক আছে? রাজি আছেন ইনশাল্লাহ? আছে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ছেলে আবার শিবিরের সাথে ছিল, এখন বাইরে আছে।
আলহামদুলিল্লাহ।
কর্মী ছিল।
আমাকে চিনতে পেরেছেন?
হ্যাঁ,
দোয়া করবেন, দোয়া করবেন।
বৃষ্টি এদিকে খুব কোপের হুম।
স্যারের বাসার পাশে প্রায় 10 বছর ছিলাম।
চিনতে
মিজান ফারুকী স্যারের সাথে ছিলাম।
তাই
আপনার পিছনে অনেক নামাজ পড়েছি, আপনার সাথে অনেক সময় কাটাইছি।
দোয়া করবো। হ্যাঁ, ভিতরে আর কেউ আছে?
এই ইব্রাহিম, এদিকে আগে আসো।
অধ্যাপক মুক্তার আলী।
এর হাতে কত হয়েছে?
ঠিক আছে,
করে ভালো
ভালো আছে না? আসসালামু আলাইকুম। ভালো আছে, ভালো আছে।
ঠিক আছে।
জামাত ইসলামের এমপি প্রার্থী।
জরুরি কাজে বাইরে চলে গেছে।
কলেজের শিক্ষক ছিলাম, এবার এমপি প্রার্থী। আশীর্বাদ করবেন। হ্যাঁ,
আমাদের এমপি প্রার্থী উনি আসছেন আপনাদের কাছে। আমাদের মশিয়ার ভাই, বড় ভাই, মেজো ভাই।
ভালো।
হ্যাঁ, মশিয়ার ভাই আর
ভাই তো
ভালো আছেন না?
সবাই দোয়া করবেন।
আমাদের
ভালো আছেন? দোয়া করবেন। আসি।
অন্তত কারেন্ট নেই।
কারেন্ট থেকেও এখন নেই।
সবাই ভালো আছো?
এই আমাদের স্যার কিন্তু মুক্তার আলী স্যার, শোনো
চেনে চেনে না আসেন কি চলবে?
আমি মুক্তার আলী, কেশব কলেজ সাবেক শিক্ষক ইংরেজি। সবাই দোয়া করবে। শাড়ি কেন দাঁড়াচ্ছেন? কেমন দাঁড়াইছেন কি?
বাইরে আমি বলি দোকানে আসছি।
আমি তো সর্বজনীন যাচ্ছি না, মানে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নন ভাই
তুমি ভালো আছো?
অবশ্যই বন্ধ নেই, আবার তো খোলা নেই। হ্যাঁ, ওই এখন দেখে যেতে পারে। স্যার এখন সেভাবে স্যার ইনি খুবই আমার সাথে ভালো সম্পর্ক, বাজারে পেশা এবং এখন ভাবে ইনি শারীরিকভাবে আমার সাথে যোগাযোগ রাখে স্যার।
মাঝে তো আমাদের অর্থনৈতিক সাপোর্টও দেন। কাপড় দিতে পারি আমি? কাপড় একটা আসবো যদি বসে আসে ওটা মোটা করে দাও।
জি স্যার, অর্থনৈতিকভাবে।
ভালো আছো? চিনতে পেরেছো? হ্যাঁ,
চিনতে পারছি।
হ্যাঁ, ঠিক আছে।
আর ভাগ্নে
অধ্যাপক
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কালাম ভাই ভালো আছেন? দোয়া করবেন তার জন্য।
দোয়া এবং দাওয়া একসাথে। ওই দাওয়া রঙের পরে বলবো।
কালাম ভাই স্যার ভালো, আমাদের জন্য দোয়া করবেন।
স্যার আছে তো? বড় ভাই উনি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছেন? ভালো আছেন? দোয়া করবেন। ভালো আছো? লেখাপড়া করো নাকি?
এই মুক্তার আলী স্যার, আচ্ছা ঠিক আছে।
কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, নাইনে। কোন স্কুলে? ভালো আছেন?
হ্যাঁ দাদু, চিনিস স্যার?
আমি মুক্তার আলী, কেশব কলেজ সাবেক শিক্ষক ইংরেজি।
চিনিস স্যার? চিনিস তো?
দোয়া করবেন।
যাদের চাকরি করে
তাই
স্যার এমপি প্রার্থী
স্যার আমার গ্রামের এবং সমাজ আমাদের সমর্থক
একটু দোয়া করবেন সবাই।
সব আমাদের সমর্থক স্যার।
তুমি কি করো? লেখাপড়া করছো?
আল্লাহ। ইন্টার কোথায় পড়েছো? ইন্টার এখন তো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
স্যার, আমাদের সমাপ্ত।
দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো আছেন?
জামাত ইসলামের এমপি প্রার্থী।
ভালো আছেন? না, এখন বসবো না, আর কয়েকদিন আমাদের দোয়া করবেন। দোয়া চাইতে আসলাম, দোয়া করবেন।
জামাত ইসলামের এমপি প্রার্থী।